স্যার, এই যে পুলিশ থাকার সত্ত্বেও আপনার হোস্টেলে আক্রমণ এবং ভাঙচুর, এই পুলিশের এই উপস্থিতি থাকাটাকে আপনারা কি বলবেন ত্রিপুরাতে law and order?
দেখুন, এখানে প্রায় 50 মিনিট আমি ঘুরে দেখেছি, 50 মিনিট থেকে 1 ঘন্টার উপর এখানে বিক্ষোভ করেছে। তারা গেট তালা ছিল, পুলিশে বলেছে গেট তালা দিয়ে রাখতে, এখানে গেট তালা ছিল। তারা পুলিশের সামনে তালা ভেঙে তারা প্রবেশ করে, প্রবেশ করে বাঁদিকের ঘরের চেয়ার টেয়ারগুলো ভাঙচুর করে, ইট পাটকেল ছুড়ে কিছু কয়েকটা জানলা ফালনা ভাঙচুর করে। এই পরিস্থিতিটা ধরুন, আমি কিছু বলবো না, আমি উত্তর চাইছি মানুষের কাছ থেকে, আপনাদের কাছ থেকে। এই যে কোনো একটা জনস্বার্থ নিয়ে, এটা তো আর জনস্বার্থ আন্দোলন নয়, একটা জনস্বার্থ বিষয়বস্তু নিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবন কিংবা যে কোনো মন্ত্রীর বাসভবনের সামনে বিক্ষোভ করতে গিয়ে তালা ভেঙে, গেট ভেঙে ঢুকে যদি মন্ত্রীর বাড়ির ফার্নিচার, মুখ্যমন্ত্রীর বাড়ির ফার্নিচার কিংবা জানলা ফালনার মধ্যে কাচ ঢিল টুল ছুটতো, পুলিশ কি ঠুটো জগন্নাথ মতো দাঁড়িয়ে থাকতো? বলুন, আমি জিজ্ঞেস করতে চাই আপনাকে, আমি মানুষের কাছে জিজ্ঞেস করতে, কি করতো? তো এখানে করা হলো না কেন? এটা তো আমার পার্সোনাল প্রপার্টি না, public property. Public property damage করেছে, পাবলিক প্রপার্টির গেট ভেঙে ভেতরে, প্রোটেক্টেড এরিয়া ভেতরে প্রবেশ করেছে। পুলিশ কেন ঠুটো জগন্নাথ মতো দাঁড়িয়ে রইল বলুন না? এই জিনিসটা যদি আমরা করতাম কোনো একটা জায়গায়, কি করতো পুলিশ? তো পুলিশ এখানে সেই ব্যবস্থাপনা করলো না কেন? আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে যে মানুষের কাছে বিচার চাইছি। তো পুলিশ তো ঠুটো জগন্নাথ, পুলিশ তো উল্টো। যদি এখানে আমার এমএলএ হোস্টেলে যেমন 50-60 জন লোক যদি আমি জড়ো করে রাখতাম, তাহলে উল্টো তাদেরকে অ্যারেস্ট করে বলতে ইনসাইট করেছে, ভায়োলেন্স ইনসাইট করেছে। আমার এলাকার বিভিন্ন জায়গা থেকে লোক আসতে চাইছিল, আমি বলছি একেবারে না, কেউ এসো না, কোনো আসার দরকার নেই, তো মিথ্যে মামলা ফাঁসাবে। এই যে ঘটনাটা, এই যে শাহ আলমের বাড়ির ঘটনা কি প্রমাণ করে? যে শাহ আলমের বাড়িতে গেল, মা বাবাকে মারলো, তার স্ত্রীকে মারলো, বাচ্চা আহত হলো, বাড়ি ঘর ভাঙচুর করলো, নিরপরাধ বাবা এবং তার বড় ভাইকে গ্রেফতার করলো, 14 দিনের পুলিশ রিমান্ড। যখন বেল পাবে আবার একটা নতুন একটা ফলস এলিগেশন দিয়ে তাদেরকে পুলিশ রিমান্ড চাইলো। পুলিশ নত যেন, পুলিশ এতটা দলদাসে পরিণত, আমি কল্পনা করতে পারি না এই জায়গায় ত্রিপুরা কলারপ্রাপ্ত পুলিশ গিয়ে পৌঁছবে। তো পুলিশ করুণা হয় আমার, আমি কারোর উপর রাগ করি না, ঘৃণাও করি না, আমার করুণা হয় যে তারা তাদের ইউনিফর্মের মান রক্ষা করতে পারছে না। They don't care. এই যে যারা হুলিগানসরা আজকে এন্ট্রি করলো, কিংবা যারা তার বাড়ি ভাঙচুর করলো, মসজিদের উপর হামলা আনলো, কিংবা গতকালকে সেদিনকে আমার বক্তব্য রাখার পর অপরাধ, আমাদের দক্ষিণ জেলা যুব কংগ্রেস সভাপতির অপরাধ, সে আমার প্রোগ্রামে ছিল, মানে সে প্রোগ্রামে স্লোগান টোগান দিচ্ছিল, তার বাড়ি গিয়ে ভাঙচুর করলো।
কি একটা অ্যারেস্ট হয়েছে বলুন না, বলুন না। এই যে আমার প্রোগ্রাম করতে গিয়ে বাধা পাচ্ছি, হামলা হুজ্জতি হচ্ছে বারংবার, মাথা ফুটেছে আমার কয়েকবার, আমি this is the nine time আমি আমার উপর অ্যাটাক হয়েছে, একটা অ্যারেস্ট হয়েছে বলুন না আপনারা? তো পুলিশ কত কত মানে অসহায়, এটাই তো প্রমাণ করে না? এটাই তো প্রমাণ করে। করুণা হয়, ঘৃণা করি না, করুণা হয়, আমি রাগান্বিতও না। I feel pity for them. তো এটা বলে না, উল্টা চোর কোতোয়াল কো ডাঁটে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। আমি জনজাতির ভাই বন্ধুদের যারা এসছে তাদের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই, যদিও তারা লোহার গেটে তালা ভেঙে তারা আমি যেখানে থাকি সেখানে প্রবেশ করেছে, প্লাস্টিক চেয়ারগুলো ভেঙেছে, ইট পাটকেল ছুঁড়েছে, কিছু কয়েকটা জানলা ফালনা গুঁড়িয়ে দিয়েছে, ভেঙেছে। আমি তাদেরকে আমি দোষ, তাদের বিরুদ্ধে আমার কোনো রাগ নেই, অভিমান নেই, কারণ আমি তাদের স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপার নিয়েই তো কথা বলছিলাম। এটা তো ঘটনা, বিজেপি দল তারা SC, ST, OBC মানসিকতার দিক দিয়ে তারা বিরোধী, তারা পারভার্টেড, মানে বিকৃত মস্তিষ্ক এই তিনটে সম্প্রদায় নিয়ে, SC, ST, OBC নিয়ে তারা তাদের মাথায় বিষ ভরে রয়েছে, তাদের ঘৃণা করে। এরকমটা ঘৃণা না করলে একটা মানুষ, হ্যাঁ, বিজেপির দেবতুল্য কার্যকর্তা মধ্যপ্রদেশে ওপেনলি কারো গায়ের উপরে প্রস্রাব করতে পারে? তো এই কথাটাই তো গতকালকে তাদের এই ঘৃণার মানসিকতার কথাগুলো বলতে গিয়ে আমি এই ঘটনাটা উল্লেখ করেছিলাম। অন্যায়টা কি করেছি? আমার তো বানানো গল্প না, বিজেপির মতো আমি বানিয়ে কথা বলতে পারবো না। ফুটেজ রয়েছে, আপনাদেরকে এখন কালকে এই বক্তব্যের পরে ফুটেজটা আরো ভাইরাল হয়েছে। তো এগুলো তো ঘটনা। এই যে গতকালকে উড়িষ্যাতে, হ্যাঁ, দুজন এসসি সম্প্রদায়ভুক্ত লোক দুটো গরু কিনেছে। গরু কেনার অপরাধে তাদেরকে কেন গরু কিনেছে, তাদের যারা গোরক্ষা বাহিনী তাদের কেন মোটা অঙ্কের টাকা দেয়নি, তাদের কি করলো, মাথার অর্ধেকটা মুড়িয়ে দুজনকে কুকুরের মতো মুখে ঘাস দিয়ে তাদেরকে কুকুরের মতো হামাগুড়ি দিতে হয়েছে, বেধড়ক মারধর করেছে। তো এগুলো তো কি পরিচয় দেয়? পরিচয় দেয় বিজেপি তাদের জেনেটিক্যালি তারা ডিফেক্ট, জেনেটিক্যালি তারা ঘৃণা করে আদিবাসীদের, জেনেটিক্যালি তারা এসসিদের ঘৃণা করে, ওবিসিদের ঘৃণা করে, তারা উচ্চ বংশের যারা রয়েছে, উচ্চ বর্ণের লোক, তাদের পূজারী, এবং তারাই ডমিনেট করে বিজেপিটাকে। তো এই কথাগুলো যদি আমি সত্যটাকে সত্য বলে আমি যদি মানুষকে জাগ্রত করার চেষ্টা করি, আদিবাসীদের কথাগুলো যদি আমি বলি, আমার দুঃখ হয়, কিছু ইমেচিওর জানেও না হয়তো এই ঘটনাগুলো যে ঘটেছে। তাদেরকে বলেছে সুদীপবাবু আদিবাসীদের বিরুদ্ধে খারাপ কথা বলেছে, যাও গিয়ে বিক্ষোভ করেছে, তাহলে করলেন তো ভালোই হলো একদিকে। অন্তত এই ইস্যুটাকে মানুষ, আমি যতটুকু আমার বক্তব্য নিয়ে যতটুকু না প্রচার আমি প্রচার লাভ করেছে, এই জিনিসটাতে মানুষ অন্তত ভেরিফাই করবে আসলটা কি, এবং মানুষ দেখবে, জানবে, বুঝবে যে আমি সুদীপ রায় বর্মন এই রাজ্যের এবং দেশের আদিবাসীদের স্বার্থে কংগ্রেস দল এবং একজন কর্মী তাদের সপক্ষে কথা বলছে। তো এই জিনিস সত্যটাকে আর আড়াল করা যায় না। আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, তো মানুষ নিশ্চয়ই বিবেচনা করবে। যারা নিশ্চয়ই আজকে এসছে না জেনে বুঝে, তারা গিয়ে যখন এই খবরগুলো দেখবে, তারপর তারাও উপলব্ধি করবে যে সুদীপবাবু যা বলেছেন তা তো একটা সত্য ঘটনা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।